Hi friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটির daily vlog তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে যে মঙ্গলবার, আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা মতন বাজে। তো এতক্ষণ থেকে আমি ব্লগটা শুরু করছি। সকাল থেকে একদম সময় হয়নি যে ভিডিওটা করার।
পাশের বাড়িতে নাচিন্দা মায়ের কাছে ভোগ নিয়ে গেছিলো। এই ভোগটাই এখন দেখো দুপুরে খাওয়ার পর দিয়ে গেছিলো, তাই দুপুরে আর খাওয়া হয়নি। তাই বিকালে সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছি। প্রথমে ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর এখানে ছিল ভাত, ডাল, আলু ভাজা, তারপরে শাকের ঘন্ট, আলু পটলের তরকারি, মাছ ইলিশ মাছের ঝোল আর পায়েস, চাটনি এসবই ছিল। তারপর সবাই খেয়ে নিলাম একটু একটু করে। তারপর ছেলেকে একটু পড়াচ্ছি। এখন বাজে রাত্রি নটা। সন্ধ্যার দিকে যে প্রসাদ খেয়েছিলাম, তাই পেট সব ভর্তি, ওই জন্য আর মানে কি রুটি করতে ইচ্ছা হচ্ছে না। মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটা সিদ্ধ বসেছিলাম, তরকারি মটর তরকারি করে নেব। রাতে এই মুড়ি আর ঘুগনি খাওয়া হবে। দেখো আগে থেকেই আমি আদা রসুন বেটে রেখেছিলাম দুপুরের দিকে, তো সব যখন বাটাই আছে ওই জন্য আমি দেরি করে তরকারিটা বসিয়েছি। আলুটা ভেজে রেখে দিয়েছি। আমি মটর সিদ্ধ যে জলটা ওটা কিন্তু আমি ফেলি না, যেহেতু ওটা গরম থাকে তাই তরকারি দিলে তাড়াতাড়ি ফুট চলে আসে। দেখো ভালো করে আলু মটর মশলাটা ভালো করে কষিয়ে নিলাম, তারপরে ওই গরম জলটা ঢেলে দিব। তরকারিটা হয়ে আসতে আমি এই শাহি গরম মশলার গুঁড়োটা একটু দিয়ে দিলাম। ব্যাস এবার রেডি ঘুগনি। রান্না বান্না করার পর আমি দেখো গ্যাসটা মুছে নিয়েছি আর জলের পটগুলোও ভরে নিয়েছি। এবার সব বাসনগুলোও ধুয়ে নিয়ে এসেছি। এইটাও এবার যে যার জায়গা মতন রেখে দিব, কেননা পরের দিন সকালে ছেলেকে স্কুলে নিয়ে যাবো, ওই জন্য সব কাজ আগে থেকেই আমি করে রাখি। আর নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, কেননা রান্না করতে করতে একদম ঘামিয়ে গেছিলাম আর একটু ভিজেও গেছিলো, ওই জন্য আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি।
ছেলেকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি এখানে বাদাম, ছোলা আর একটা বাটিতে খেজুর ভিজিয়ে রাখছি। ওটাই সকালে ছেলেও স্কুলে খেয়ে চলে যাবে আর আমরাও একটু একটু খাবো। বিছানাও করে দিয়েছি। তারপর ছেলে খেয়ে উঠে পড়লো ঘুমাতে, আর আমি তোমাদের দাদাভাই এলে একসঙ্গে খাবো। সকালে ভোর সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে কবাট খুলতেই আমি এই সাপটাকে দেখে পুরো চমকে গেছিলাম। এটা কী সাপ প্লিজ কমেন্ট করে জানিও। সাপটা কিন্তু বিশাল বড় ছিল আর মুখে দেখো ব্যাঙ আটকে রেখেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকালে সমস্ত কাজবাজ শেষ, চা খাওয়াও হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আছে, গাড়ির কাজ করাবে বলে তো বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এলো। বাজারগুলো তোমাদের দেখাই। আর মাছও নিয়ে এসছে, মাছগুলো ধুয়ে নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
আর এটা হচ্ছে ছেলের সকালে ব্রেকফাস্ট, ও খেয়েছে, আমরা খেয়েছিলাম চা বিস্কুট। তো দেখো কী কী বাজার নিয়ে এসছে, কুমড়ো, শসা, উচ্ছে, ঝিঙে, ভেড়ু, পটল, হিড়মিচা শাক, পুঁই শাক, কাঁচা লঙ্কা, ওল, এগুলোই নিয়ে এসছে। আর এক পিস মাছ ফ্রিজে নুন হলুদ মাখানোই ফ্রিজে কৌটায় রেখেছিলাম, ওটাই ভেজে নিচ্ছি। অল্প একটু পান্তা আছে ওটা তো আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেব। আর দেখো ফ্রিজে সব সবজিগুলো রেখে দিচ্ছি। আর তোমরা একটু কমেন্ট করে জানিও ফ্রিজে পলিথিনে সবজি রাখলে অনেক দিন যায় না এমনি সবজি রাখলে অনেক দিন যায়। আমি তো বেশিরভাগ পলিথিনেই সবজি রাখি। তারপর তোমার দাদাভাই খেয়ে চলে গেছে, আমার জন্য এইটুকু পান্তা রেখে গেছে। মাছও হাফ ও খেয়েছে, হাফ রেখে গেছে, ওটাই আমি খেয়ে মাছ ধুতে গেলাম। মাছও ধুয়ে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আর রুলি মাছ নিয়ে এসেছিলো আর কাটা মাছ, পোনা মাছ নিয়ে এসেছিলো। তো আজকে সেই চিংড়ি মাছ আর পোনা মাছটাই রান্না করব আর রুলি মাছটা রেখে দেবো। দেখো রান্না বান্নাও করা শেষ, গ্যাসও মুছে নিয়েছি পরিষ্কার করে, আর কড়া ফড়াও মেজে নিয়ে এসেছি। তো চলো দেখাই আজকে কি রান্না করেছি। আজকে রান্না করেছি হচ্ছে পুঁই ডাঁটা, আলু, কুমড়ো, গাজর দিয়ে চিংড়ি মাছ দিয়ে কুমড়া ঘন্ট, আর হয়েছে যে মাছের টক, ভেড়ু, আলু আর কুমড়ো দিয়ে মাছের টক।
এইমাত্র চান করে এলাম, আর আজকে রান্না বান্না শেষ করার পর চান করেছি।
ঠাকুরকে ফুল দিয়ে সাজাতে কার না ভালো লাগে? আমারও খুব ভালো লাগে ঠাকুরকে এরকম সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে।
ছেলেটার শরীরটা একদম ভালো নেই, দেখো চোখ মুখ কেমন টস টস করছে, প্রচুর কাশি হচ্ছে, ঠান্ডা লেগে গেছে খুব।
তোমাদের দাদাভাই এলো চারটের দিকে, তাই চারটের সময় খাওয়া দাওয়া করছি। আজকের মতন ভ্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। Bye bye.